হাই, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আগামীকাল বিশ তারিখে আমাদের হ্যামস্টার কমব্যাটের সিজন ওয়ান মাইনিং শেষ হয়ে যাবে। এখন অনেকেরই মনে অনেক ধরনের প্রশ্ন আছে, তো আমি ভিডিওটা একটু সব কিছু নিয়ে আলোচনা করতে চাই, লাস্টবার এবং সব কিছু নিয়ে আলোচনা করতে চাই। ভিডিওটা অবশ্যই একটু মন দিয়ে দেখবেন। লাস্ট একটা ভিডিও দিচ্ছি, সবাই একটু ভালোভাবে মন দিয়ে দেখবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো সবার মনে প্রথমেই যে প্রশ্নটা সেটা হচ্ছে আপনাকে কয়েনটা কিসের উপর দিবে, আপনার মেন ব্যালেন্সের উপর দিবে নাকি আপনাকে প্রফিট পার আওয়ারের উপর দিবে? এখন আমি একটু ডিটেলসে বলি। এইখানে আপনার দুইটাই খুবই গুরুত্বপূর্ণ, প্রফিট পার আওয়ারও গুরুত্বপূর্ণ, আপনার মেন ব্যালেন্সও গুরুত্বপূর্ণ। প্রফিট পাওয়ারটা যদি আপনি শুরু থেকে বাড়াতে থাকেন তাহলে কিন্তু আপনার প্রতি ঘন্টা মাইনিং স্পিডটা অবশ্যই বাড়বে। যখন আপনার প্রতি ঘন্টায় মাইনিং স্পিডটা বাড়বে তখনই কিন্তু আপনার মেন ব্যালেন্সটা অটোমেটিক বাড়তে থাকবে, আর অনেক বেশি হারে বাড়বে। আর এই মেন ব্যালেন্সটা দিয়ে কিন্তু আপনাকে লেভেলটা আপ করতে হবে। এই যে উপরে দেখেন, এখানে আমার যে লর্ড লেভেলটা আছে, এই লর্ড লেভেল যাওয়ার জন্য কিন্তু মিনিমাম ওয়ান বিলিয়ন কয়েন থাকা লাগতো। আমি কিন্তু already one billion coin collect করে লর্ড লেভেলে চলে গেছি, বাট এখন কিন্তু আমার কয়েনটা নাই, এখন জাস্ট আমার কয়েন আছে পাঁচশো মিলিয়ন। তবুও কিন্তু আমার লর্ড লেভেলটাই আছে, আমার আগের লেভেলটাই আছে। আমার কি লেভেল কমছে? কমে নাই, কারণ আমার টাস্কই ছিল যে আমাকে কয়েনটা বাড়িয়ে লর্ড লেভেলে যেতে হবে। এখন লর্ড লেভেলে যাওয়ার জন্য এক বিলিয়ন কয়েন প্রয়োজন। এই এক বিলিয়ন কয়েন তো আমি সারাদিন ট্যাপ ট্যাপ করে, সারা জীবন ট্যাপ ট্যাপ করে আমি ওয়ান বিলিয়ন কয়েন বানাতে পারবো না। পারবেন? আপনি পারবেন? আমি তো পারবো না। এখন যদি আপনি প্রফিট পাওয়ারটা বাড়াতেন তাহলে কিন্তু আপনার ওয়ান বিলিয়ন কয়েন যেতে কয়েন হতে খুব বেশি সময় লাগতো না। আচ্ছা, তারপর এখানে আরেকটা টাস্ক আছে, সেটা হচ্ছে আপনি যদি আপনার নামের উপর ক্লিক করেন, তারপর এখানে সিওয়ালে ক্লিক করবেন, দেখবেন যে এখানে কালেক্ট কয়েন্স অপশনটা আছে। এইখানে কিন্তু আপনারা পাঁচটা টাস্ক দেখতে পারবেন। একটা হচ্ছে ওয়ান মিলিয়ন কয়েন, তারপর একটা হচ্ছে টেন মিলিয়ন, তারপর একটা দুইশো মিলিয়ন, তারপর একটা ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন, তারপর একটা হচ্ছে পনেরো বিলিয়ন। তো এখানে কিন্তু প্রথম চারটা আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্ট যেটা সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়নের। তো ওইটা কিন্তু আমি one point five billion coin collect করে আমার টাস্ক এটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। তো বাট এখন কিন্তু আমার সেই কয়েনটা নাই, জাস্ট কয়েন আছে পাঁচশো মিলিয়ন। তবুও এই যে আমার অ্যাচিভমেন্টটা সেটা কি কমে গেছে, সেটা কি চলে গেছে? আমার যে কার্ডটা আছে সেই কার্ডটা কিন্তু অলরেডি এখানে আছে এবং এটা থাকবেই। আপনার যদি এখন আমার যদি এখন কয়েন ব্যালেন্সটা জিরো করে ফেলি তবুও কিন্তু আমার অ্যাচিভমেন্টটা এটাই থাকবে, এটা কিন্তু কমে যাবে না। তো এটা হচ্ছে আপনার মেন ব্যালেন্সের কাজ। মেন ব্যালেন্সটা দিয়ে আপনাকে লেভেলটা আপ করতে হবে, অ্যাচিভমেন্ট গেইন করতে হবে। কিন্তু এই এত এত কয়েন দরকার এই এগুলো করার জন্য। বাট এত এত কয়েনকে আপনি ট্যাপ ট্যাপ করে সারা জীবন ট্যাপ ট্যাপ করে এই এত এত কয়েন আপনি আর্ন করবেন বলে তো সম্ভব না। তো এই এত এত কয়েন আর্ন করার জন্য কিন্তু আপনার প্রফিট পার আওয়ারটা দরকার। প্রফিট পার আওয়ারটা যত বেশি হবে তত বেশি আপনার কয়েন এমনিতেই কালেক্ট হবে। এখন বুঝছেন এটা কাহিনী? আশা করি এরপরে আর কোনো ধরনের সন্দেহ থাকবে না বা প্রশ্ন থাকবে না। আপনার লেভেল আপ করা শেষ, আপনার ওইখানে অ্যাচিভমেন্টটাও ডান, তাহলে এখন আপনি আপনার মতো কয়েনটা বাকি কাজে খরচ করতে পারেন, ডেইলি কম্বো নিতে পারেন। আরেকটা হচ্ছে লেভেল পঁচিশের কার্ড। আমার গ্রুপে অনেকেই আছেন যাদের অনেক অনেক কয়েন আছে, দুই তিন চার বিলিয়ন পর্যন্ত কয়েন আছে, বাট আপনারা কিন্তু ভয়ে আপনাদের ওই পঁচিশ লেভেলের কার্ডটা একটা করতেছেন না। বাট ভাই এখানে কিসের ভয়? আপনাদের লেভেল আপ অলরেডি শেষ। শেষ বলতে যেটা লাস্ট যেটা সেটা হচ্ছে আঠারো বিলিয়নের, তো ওইটা আপনাদের হবে না, ওইটা আসা বাদ দেন। বাট নর্মালি কিন্তু আপনাদের মোটামুটি লেভেল আপটা শেষ। এইখানে আপনারা লর্ড লেভেলে চলে গেছেন, তারপর ওইখানে আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের টাস্কও কমপ্লিট। তো এখন কিন্তু আপনারা আপনাদের ওই যে পঁচিশ লেভেলের কার্ডটা সেটা কিন্তু ইজিলি করতে পারবেন। এখন আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না, বা আপনাদেরকে কিন্তু ওই মেইন কয়েনের উপর জাস্ট মেইন কয়েনের উপর নির্ভর করে আপনাকে প্রফিটটা দেবেন। এখানে প্রফিট দেওয়ার জন্য আরও অনেক ধরনের শর্ত আছে, সেটা আমি আরেকটু পরে বলতেছি। তবে তার আগে আমি আবার একটু বলে নিচ্ছি, যাদের কয়েন আছে বাট এখনও পঁচিশ লেভেলে একটা কার্ড করেন নাই, আপনারা প্লিজ দয়া করে আপনারা এই লিগাল অপশনে এসে কেওয়াইসি কার্ডটা পঁচিশ লেভেলে করে নিন, আপনাদের অ্যাচিভমেন্টটা বাড়ান। শুধু আপনাদের মেইন ব্যালেন্স বা প্রফিট পার আওয়ার দেখে কিন্তু আপনাকে পেমেন্টটা দিবে না। আমি আবারও বলতেছি, একটা পঁচিশ লেভেলে কার্ড কিনেন, আপনাদের অ্যাচিভমেন্টটা বাড়ান, টোটাল আপনার সব কিছুর উপর ডিপেন্ড করে আপনাকে এয়ারড্রপের টোকেন দেবে। এখন বুঝছেন? আর আরও দুটো জিনিস দেখাই দিচ্ছি একটু। আপনারা এখানে আপনাদের নামের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে যে অনেকগুলো স্ক্রিন শো করতেছে, তো এখান থেকে আপনাদের অন্তত মিনিমাম দশটা স্ক্রিন অন্তত বাই করে নেবেন। যাদের দশটা স্ক্রিন নেই আপনারা জাস্ট এই যে অনেক এখানে টাচ করবেন, দেখবেন যে অনেক স্ক্রিনই কেনা যায়। আপনারা কয়েন দিয়ে জাস্ট কম মিনিমাম হলেও দশটা স্ক্রিন আপনারা কিনে নেবেন, দশটা হলেও এনাফ। আমিও দশটাই কিনছি, দশটা হলেও এনাফ, আর লাগবে না। তাহলেই কিন্তু আপনাদের এটা আরেকটা অ্যাচিভমেন্ট বাড়বে। আচ্ছা, তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের যে কার্ডগুলো আছে আপনাকে অন্তত পঁচিশটা কার্ড লেভেল পনেরো পর্যন্ত করবেন। স্পেশালি স্পেশালি যে কার্ডগুলো আছে ওগুলা কিনা ট্রাই করবেন, তাহলে আপনাদের এমনিতে প্রফিট পার আওয়ারটা বাড়বে। প্লাস আপনি যদি পঁচিশটা লেভেল পঁচিশটা কার্ড লেভেল পনেরো পর্যন্ত আপডেট করে নেন, তাহলে আপনার ওই আরেকটা অ্যাচিভমেন্ট গেইন হবে। তো অবশ্যই পঁচিশটা কার্ড মিনিমাম পঁচিশটা হলেও কার্ড আপনারা লেভেল পনেরো পর্যন্ত করবেন, আর দশটা স্কিন কিনবেন, একটা একটা কার্ড পঁচিশ লেভেল পর্যন্ত করবেন, তাহলেই এনাফ। আর যারা একেবারে রেফার করেন নাই, পারলে পারলে একটা রেফার করে নিন, মিনিমাম হলেও একটা রেফার করে নিন, তাহলে মোটামুটি ভালো কিছু আশা করা যায় আর কি। এই যে এখানে আমি আপনাকে এয়ারড্রপ এলোকেশনটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। আপনি যে এখানে দেখেন, এখানে ফার্স্টেরটা হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম আপনার হচ্ছে ওই যে main balance plus profit per hour দুইটা মিলে আপনার হচ্ছে আপনার প্যাসিভ ইনকামটা। আর তারপরটা হচ্ছে আর্ন টাস্ক, আপনি যে আর্ন অপশনে এসে ইউটিউবের ভিডিও দেখছিলেন কিনা বা টাস্কগুলো কমপ্লিট করছিলেন কিনা, এগুলো হচ্ছে আর্ন টাস্ক। আর ফ্রেন্ডস যেটা সেটা হচ্ছে আপনার রেফার করছিলেন কিনা। আর তারপর অ্যাচিভমেন্ট যেটা সেটা দেখাইলামই তো, ওই যে আপনার পঁচিশ লেভেলে কাট করছেন কিনা, বা ওই যে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন বা আঠারো বিলিয়ন বা পনেরো বিলিয়ন টাস্কগুলো আপনি কমপ্লিট করছিলেন কিনা, এগুলো হচ্ছে আপনার টোটাল অ্যাচিভমেন্ট। আর তারপরটা হচ্ছে আপনি তাদের Telegram Channel টা সাবস্ক্রাইব করে রাখছিলেন কিনা। আর লাস্টেরটা হচ্ছে কি, ওই যে আপনারা মিনি গেমস খেলে প্লাস এক্সট্রা যে গেমগুলো আছে সেগুলো খেলে কতগুলো চাবি নিছেন, সেগুলো হচ্ছে আপনাদের ওই যে কি অপশনটা। তো এইগুলা টোটাল এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে এয়ারড্রপে টোকেন দিবে। শুধু মেইন ব্যালেন্স বা শুধু প্রফিট পাওয়ারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে কিছুই দিবে না, এটা আপনি শিওর থাকেন। আপনাকে সব কিছুর উপর ডিপেন্ড করে আপনাকে এয়ারড্রপে টোকেন দিবে। যে daily chipper, daily combo, daily mini গেমসটা, তারপর আপনার লেভেলটা আপ করছেন কিনা, পঁচিশ লেভেলে কাট করছেন কিনা, রেফার করছেন কিনা, সব কিছু মিলাই কিন্তু আপনাকে এয়ারড্রপের টোকেন দিবে। তো যারা ভাবতেছেন যে দু একদিনে জয়েন হয়ে এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন, এই তো এগুলো আসা বাদ দেন ভাই। যারা ওল্ড ইউজার আছেন, আগে থেকে কাজ করতেছেন, আমাদের সাথে আছেন, আমি কিন্তু সব কিছু শুরু থেকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম।
তো এইটুকুই ছিল লাস্ট আপডেট। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এখনও কেওয়াইসি কার্ডটা লেভেল পঁচিশ করেন নাই অবশ্যই করে নিন। আপনাদের অ্যাচিভমেন্টটা বাড়ান ভাই, লাস্টবার বলতেছি আপনাদের অ্যাচিভমেন্টটা বাড়ান, মোটামুটি ভালো পরিমাণে প্রফিট আশা রাখতে পারেন। তো এটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।